নতুন সিদ্ধান্তে শ্রীলঙ্কার cricket ইতিহাস এই প্রথম দেখা যেতে চলেছে একটি নতুন জিনিস। বিশ্বকাপের ব্যর্থতা কাটিয়ে সামনে এগোতে মরিয়া sri lanka দল। পরবর্তী সফরের আগে দলের খোলনচে বদলে দিল সেদেশের cricket board. তিনটি ফরম্যাটেই আলাদা আলাদা অধিনায়ক নিয়োগ করা হলো। জিম্বাবোয়ে এবং আফগানিস্তান সফরের আগে নতুন অধিনায়কের দায়িত্বে দেখা যাবে। এই প্রথম প্রতিটি ফরম্যাটে আলাদা আলাদা অধিনায়কের দায়িত্ব দিল sri lanka. টেস্ট দলের অধিনায়ক রয়েছেন অভিজ্ঞ ক্রিকেটার ধনঞ্জয় ডিসিলভা। টেস্টে সাম্প্রতিককালে শ্রীলঙ্কার ফলাফল একবারই ভালো নয়। নতুন কৌশল এবং দলের মধ্যে নতুন শক্তি আনার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। শ্রীলঙ্কার প্রধান নির্বাচক উপুল থারাঙ্গা বলেছেন, আমি হয়তো তিনটি ফরম্যাটেই একজন অধিনায়ক চাইতাম, কিন্তু হাতে যে ক্রিকেটাররা রয়েছে তাদের নিয়ে সেটা সম্ভব নয়। শ্রীলঙ্কার একদিনে দলের নেতৃত্ব দেওয়া হয়েছে কুশল মেন্ডিসকে। বিশ্বকাপের ব্যর্থতার পর দলকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব চেপেছে তার কাঁধেই। টি-20তে অধিনায়ক হয়েছেন ওয়ানিন্দু হাসরাঙ্গ। এই ফরম্যাটে তারুণ্যে জোর দিতে চেয়েছেন sri lanka, তাই হাসরঙ্গের মতো বিশ্বের বিভিন্ন টি-20 লিগের জনপ্রিয় ক্রিকেটারকে দায়িত্ব দেওয়া হয়েছে। দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং নতুন নতুন কৌশল আনতে পারদর্শী হাসরঙ্গ। আপনার কি মনে হয় বাকি দেশের মতো sri lanka এই ডিসিশনটা নিয়ে কি সত্যি ঠিক কাজ করেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।